মা জনম দুঃখিনী তোমার জন্য কত কষ্ট করেছে, আমার জন্য কত কষ্ট করেছে রে বাবা। তুমি যখন মায়ের পেটে নয় মাসে ছিল রে মুসলমান, মা জনম দুঃখিনী থালাতে খাওয়া নিয়েছে, মাংস দিয়ে থালাতে খাওয়া নিয়েছে, যেমনই ভাতটা মুখে তুলতে যাবে রে, তুমি মায়ের পেটে একটা লাথি মেরেছো, আমি আমার মায়ের পেটে একটু নড়াচড়া করেছি। মা জনম দুঃখিনী ভাতের থালাটা ছেড়ে রে সঙ্গে সঙ্গে গো বাবা ঘরে চলে গেলেন গো বাবা। ঘরে যে মা জননী পেটটা ধরে ধরে কান্দে, দাদি জিজ্ঞেস করে, ওরে বৌমা, বলো বলো রে বৌমা, কিসের জন্য কান্দ? মা জনম দুঃখিনী রে বাবা শরমে কথাটা বলতে পারিনি। দাদি জিজ্ঞেস করেছে, নানি জিজ্ঞেস করেছে, তোমার আমার মা নিজের শরমে পেটের কথা ভুলতে পারিনি। ওরে যুবক ভাই রে, যেই মা নয় মাস দশ দিন তোমাকে পেটে রাখলো রে, সেই মাকে তুমি কেমন করে যুবক আজকে ভুলে যাও, সেই মাকে সেই বাবাকে কেমন করে ভুলে যাও। ওরে যুবক, তুমি মক্কা মদিনার হাজি হয়ে যাও না কেন, তুমি আলেম হয়ে যাও না কেন, তুমি বক্তা হয়ে যাও না কেন, তুমি মাস্টার হাজি গাজি নামাজি হয়ে যাও না কেন, মাকে যদি দুঃখ দাও রে যুবক, তোমার কিছুই কাজে দেবে না। ওরে না পাক ফেরাউন, ওরে বদমাশ ফেরাউন, আমার নবী হলো পাক আর তুই হলি না পাক, আর না পাক হয়ে রে আমার নবীকে কেমন করে ছুবি, না পাক হইয়া আমার নবীর বাক্সটা কেমন করে উঠাবি? আমার দোস্ত তোর হাতে উঠাবো না রে, তুই একবার কেন দুইবার কেন শতবার যদি হাতটা বাড়িয়ে দিস, আমার পাক নবীকে তোর হাতে উঠাবো না। আমার নবী মুস্তা আমার মুসা কালিমুল্লাহর বাক্সটা ফেরাউন উঠাতে যায় নদী থেকে বাবা, বাক্সটাতে হাত জুবে না, উঠে না। নিজের স্ত্রী আসিয়াকে বলে, ও গো বিবি আসিয়া শোনো, বলে বলো, বলে ওরে আসিয়া তুমি একবার চেক করে দেখো বাবা গো আমার মায়া আসিয়া যেমনই বাক্সটাতে হাত বাড়িয়াছে রে বাবা, আল্লাহর অর্ডার হয়ে গেল, সঙ্গে সঙ্গে বাক্সটা আসিয়ার হাতে চলে এলো।
কার হাতে এলো? আসিয়ার হাতে চলে এলো, কিন্তু ফেরাউনের হাতে এলো না গো মা বোনেরা আমার। এবার জীবনী শুনো। আসিয়া বাক্সটাকে নিয়ে সঙ্গে সঙ্গে নদী থেকে উঠে গেল। নদী থেকে যেমনই উঠেছে, আসিয়া বাক্সটাকে খুললো। বাক্সটাকে খোলার পরে একটা সাদা ফুটফুটা ছেলে, নূর চমকায় ছেলের কপালে, এত সুন্দর ছেলে। আসিয়া বলে, আমি জীবনে দেখিনি। ওগো আমার স্বামী ফেরাউন, দেখো কত সুন্দর এই ছেলেটা গো ফেরাউন, এই ছেলেটাকে আমরা নিয়ে নেব। আমাদের তো ছেলে পিলে নাই, কিন্তু স্ত্রীর কথা মানতে হবে। স্ত্রীর কথা, স্ত্রী ওদেরই প্রধানমন্ত্রী, ওদেরই পুলিশ, ওদেরই মেম্বার, ওদেরই সব, ঠিক কিনা? বলে ঠিক আছে রে বিবি, তুমি যখন বললা ছেলেটাকে নিয়ে নাও, ছেলেটাকে নিয়ে রে বাবা আসিয়া চলে গেল বাড়িতে। বাড়িতে যেয়ে ফেরাউন বলে, বিবি রে আমাকে একবার ছেলেটাকে দাও, আমি একবার ছেলেটাকে নেব। ছেলেটাকে কোলে নিয়েছে ফেরাউন, কিন্তু ছেলেটাকে আদর করে, কিন্তু মুসা নবী আমার রাখছে। আর আমি তোর জন্যই তো আমি দুনিয়াতে এসেছি রে বদমাইশ, তুই আমাকে কোলে নিয়ে আদর করিস, কিন্তু পাগলা মিথ্যা তিতা বুঝে না, পাগলা রে জিলাপি দিও না। পাগলা কিছু বুঝতে পারবে? পাগলা তোর জন্য ছেলেটা দুনিয়াতে এসেছে, তোরই দুশ্মন রে, তুই তোর দুশ্মনকে চিনতে পারিসনি। বাবা গো আমার সোনা মানিকেরা, ফেরাউনের একটা মেয়ে ছিল, ফেরাউনের একটা মেয়ে ছিল রে বাবা, সেই মেয়েটার একটা রোগ ছিল, একটা রোগ ছিল। মেয়েটার রোগ যে মুখ থেকে সবসময় লাল পড়তো, বড় বয়োজ্যেষ্ঠ হয়ে গেছে, তাও মুখ থেকে সবসময় লালা পড়ছে। কেন ফেরাউন হারামি, হারামির বেটি কি ভালো হবে? বদমাইশের বেটি ভালো হবে বাবা? হ্যাঁ এসো এসো, আমার কাছে পাঁচ কেজি মাছ আছে, এসো। চুপো ভাই, চুপো, ওঠে চুপো না। শোনো শোনো মানিক আমার, ফেরাউনের একটা মেয়ে ছিল, মুখ থেকে লালা পড়তেছিল। বেরাদার মুসলমান আমার, আব্বা জানের কাছে আসে সেই মেয়েটা, বলে ও গো আব্বা, ও ফেরাউন আব্বু গো, এই ছেলেটাকে তুমি নিয়ে আছো গো আব্বু, এই ছেলেটাকে কে? বলে বেটি রে, তোমার মা আসিয়া নদী থেকে বাক্স উঠালো, বাক্সতে ছেলেটাকে দেখতে পেলাম। মেয়েটা বলে দাও দাও আমাকে দাও, ভালো করে কথা বলতে পারে না, দাও দাও। মুসা নবীকে যেমন কোলে নিয়েছে মেয়েটা, সঙ্গে সঙ্গে মেয়েটার মুখে লালা ভালো হয়ে গেল। এবার শোনো জীবনী, যেমনই ভালো, তোমরা চুপো নাকে খালা বোন, তোমরা একটু চুপে যাও। জীবনীটা তখন চালু করলাম না শেষ করে দেবো। যেমনই মেয়েটা নিয়েছে রে বাবা, মেয়েটার লালা ভালো হয়ে গেল। বলে ও গো আব্বা ফেরাউন, এই ছেলেটাকে আমার কোলে দাও, এই ছেলেটাকে আমি সব সময় নিয়ে আদর করব। ফেরাউনের মেয়েরে বাবা আদর যত্ন করে। কিন্তু আসিয়া বলে, ও গো আমার স্বামী, ছেলেটাকে একদিন হয়ে গেল আমরা নিয়ে এলাম গো স্বামী, ছোট্ট বাচ্চা কি খায়? কি খায় কইতেই পারেন। ছোট্ট বাচ্চা কি ছাত্তু খায় না আটা খায়? তো দুধ খায়, এটা কথা কইতে পারেন না? হ্যাঁ, আমার বাপেরা কইতে পারবে না কেন? আমার বাপেরা তো মানুষই করে না, আমার মায়েরা কইতে পারে। ছোট্ট বাচ্চা দুধ খায় রে বাবা আমার। ও আমার আব্বা জান সোনা মানিকেরা রে, আসিয়া বলল, স্বামী গো, ও গো স্বামী, এই ছোট্ট বাচ্চাটাকে নিয়ে এসেছি, এই ছোট্ট বাচ্চাটার জন্য দুধ খাওয়ার ব্যবস্থা করতে হবে। ফেরাউন বলল, বিবি সত্যি তো কথা, ছোট্ট বাচ্চাটাকে নিয়ে এসেছি, ছোট্ট বাচ্চাটা না খেলে মরে যাবে বিবি, ঠিকই কথা বলেছো তুমি, আমি দুধ খাওয়ার জন্য কিছু ব্যবস্থা করি। ফেরাউন তখন রে বাবা শত শত পুলিশ প্রশাসনকে ডেকে বলল, ওরে পুলিশেরা রে, ওরে আমার প্রশাসনেরা রে, তোরা কে আমি একটা কথা বলি রে। বলল, বাদশা তুমি বারবার খালি কথাই কইতে থাকো, কহে দাও কি কইবে। বলল, শুনো শুনো রে বাদশারা, ওরে শুনো শুনো রে পুলিশেরা, তোরা গ্রামে চলে যা, আর গ্রামে যে তোরা একটা এলান করে দে, ফেরাউন বাদশার দরবারে একটা ছোট্ট বাচ্চা আছে, সেই ছোট্ট বাচ্চাটাকে যে মহিলা দুধ পান করাবে আর যে মহিলা সেই বাচ্চাটা দুধ পান করবে সেই মহিলাকে একটা করে চাকরি দেবে। সেই পুলিশ প্রশাসনেরা গ্রামে গ্রামে খবর দিতে লাগলো, ওরে গ্রামের মহিলারা, ওরে গ্রামের মহিলারা শুনে নে, ফেরাউনের দরবারে একটা ছোট্ট বাচ্চা আছে, সেই ছোট্ট বাচ্চাটাকে যে মহিলা দুধ পান করাবে আর যে মহিলা দুধ পান করবে বাচ্চাটা, ফেরাউন একটা চাকরি দেবে এবং কি টাকা দেবে। মেয়েদের লোভ লেগে গেল, মেয়েরা কিন্তু একটু লোভী, লোভী না বাবা?
মেয়েদের লোভ লেগে গেল, আরে এই সময় চাকরি পেলে এক লাখ দুই লাখ পাঁচ লাখ টাকা মাস। শাহরুখ খানের বডিগার্ড যে আছে তার কয় লাখ টাকা মাস? হয়তো লাখ লাখ কত চল্লিশ লাখ টাকা মাস। তো বাবা গো আমার বাদশা মানুষ, চাকরি পাবো বলেছে, অনেক টাকা পাবে। মেয়েগুলো রে বাবা সঙ্গে সঙ্গে ফেরাউনের দরবারে চলে যায়। স্বামী নিজের স্বামীরা বলে, ওরে আমার স্ত্রীরা রে, ওরে আমার স্ত্রীরা, তোরা সঙ্গে সঙ্গে ফেরাউনের দরবারে চলে যা। ফেরাউনের দরবারে যে ছোট্ট বাচ্চাটাকে তোরা দুধ পান করা, ছোট্ট বাচ্চাটা যদি দুধ পান করে হয়তো দুই বছর দুধ পান করবে, দুই বছর বদলে আমাদের চোদ্দ গোষ্ঠী আরামে বসে খাবে। নিজের স্বামীরাও পাঠিয়ে দিল, যাও রে বিবিরা যাও, একবার খালি কোশিশ করে বাচ্চাটাকে দুধ পান করো। কয় বছর খাবে? দুই বছর খাবে। দুই বছর দুধ খাওয়ালে আমরা বড় লোক হয়ে যাব। আছে কিনা বাবা আমার? সমস্ত লোকের মহিলারা স্ত্রীরা চলে যাচ্ছেন রে বাবা, সঙ্গে সঙ্গে ফেরাউনের দরবারে চলে গেল। ফেরাউন বলল, মহিলারা রে তোরা লাইন ধরে নে। বিনা লাইনে হবে বাবা? রেশমের দোকানে যাবেন তো আপনি যে কন্ডলে যে কইবেন যে আমাকে মাল দাও, তো কন্ডল কি করবে? একসাথে দিতে পারবো না, লাইন ধরো এক এক করে। বাবা আমার মুসলমান লাইন ধরে নিল এক এক করে, যেমন এক এক করে লাইন ধরেছে। প্রথম মহিলাটা এলো, মুসা নবীকে আমার কোলে নিল। মুসা নবীকে কোলে নিয়া বলে, এসো গো বাচ্চা, এসো গো শিশু, আমার কোলে এসো, এবার আমার দুধটা পান করো। দুধতে মুখ লাগাতে যাচ্ছে রে বাবা, মুসা নবী আমার মুখটা ঘুরিয়ে নিচ্ছে, দুধ মুখ লাগাতে যাচ্ছে, মুখটা ঘুরিয়ে নিচ্ছে। আহা গো মুসলমান, ফেরাউন বলে তুই চলে যা। আবার একটা মহিলা এলো, মহিলাটা এসে আদর করে দুধ লাগাচ্ছে, নবী আবার মুখ ঘুরিয়ে নিলেন। এই করতে করতে গো বাবা পঞ্চাশ একশো মহিলা হয়ে গেল, শত শত মহিলারা যখন হয়ে গেল গো বাবা, কাউরে দুধ নবী আমার পান করে না। ফেরাউন তখন বলছে, আইসে গেটাও, সবাই চলে যাও। কি বললো? তোমরা চলে যাও, তোমাদের দুধ পান করে না তো থেকে লাভ কি, চলে যাও। শত শত মহিলারা রে বাবা মনটা খারাপ করে বাড়ি চলে যায় গো বাবা, বাইরে চলে যায়, বাইরে চলে গেল রে বাবা, মনটা খারাপ হয়ে গেল। ফেরাউনের ছেলেটাকে দুধ পান করাতে পারলাম না। একটা মহিলা বাইরে আছে, বাইরে থেকে ডাক দিয়া বলে, আওয়াজ দিয়া বলে, ওগো শুনো গো ফেরাউন, তোমাকে একটা কথা বলি। ওগো ফেরাউন বলে, বলো, বাড়ির বাইরে থেকে কে এমন কি বলতেছো বলো। বলে শুনো শুনো ফেরাউন, তোমার এগুলো শত শত মহিলারা এলো রে, সেই মহিলারা তোমার বাচ্চাটাকে দুধ পান করাতে পারলো না, আর এই বাচ্চাটারা রে তোমার দুধ পান করলো না। ওরে ফেরাউন, আমি একটা মহিলাকে ডাকবো রে, একটা মহিলাকে ডাকবো, হয়তো এই মহিলার ছেলেটা দুধ পান করাতে পারে। এই কথাটা কে বলল বাবা? কে বললো? হ্যাঁ বাপ, তাহলে আপনার জীবনী শুনছেন। দাদু আমার জীবনী যদি হতো আস্তে আস্তে করে বলতাম, শুনে মজাটাই আলাদা হতো, কিন্তু বাবা নিয়ে যেতে তো হবে, আর আমারও তো টাইম চলে আসছে কাছে, আর নিয়ে যেতে তো হবে, তাই জন্য একটু বাবা তাড়াতাড়ি করে বলছি দাদু। এবার আমার সোনা মানিকের আগো আমার বোন মারিয়ামকে ডাকলেন ফেরাউন, ও মহিলা চলে এসো, চলে এসো, তোমার কাছে কোন মহিলা আছে, তোমার কাছে কোন দায় আছে বলো রে, সেই মহিলা দুধ পান করাবা বলো বলো। ফেরাউনের কাছে যে বলে হ্যাঁ গো, মহিলাটাকে কি আমি আনবো? বলে হ্যাঁ যাও যাও যাও, তুমি মহিলাটাকে নিয়ে এসো। কিন্তু ফেরাউন পাগলা লেলা খ্যাপা বুঝতে পারে না। কি ফেরাউন লেলা পাগলা খ্যাপা বুঝতে পারে না। এটাই হলো মুসা নবীর বোন মারিয়ম গেট মান, আর এটাই মুসা নবী তোমার প্রতিশোধ তুলনেওয়ালা। ফেরাউন পাগলা বলছে যাও নিয়ে এসো। এইদিকে অফার পেয়ে নিল রে বাবা, সঙ্গে সঙ্গে বোন মারিয়াম দৌড়াতে দৌড়াতে বাড়ির দিকে চলে যায়। বাড়ির দিকে যে গো বাবা যেমনই গেটে ঢুকতে যাবে, মা জনম দুঃখিনী খাতুন বিবি রে ঘরে বসে কান্না করতেছে, আল্লাহ গো আমার ছেলেকে নদীতে ভাসালাম, আমার ছেলেটা নদীতে ভাসিয়ে চলে গেল, আল্লাহ আমার বেটি মারিয়ামকে পাঠালাম, আমার ছেলের এখনো খোঁজ নিয়ে এলো না, আমার বেটি মারিয়াম কোথায়? মা জনম দুঃখিনী ছেলের শোকের জন্য হাউমাউ হাউমাউ করে ব্যথা, বুক ভরা ব্যথা, চোখ ভরা পানি লইয়া কান্না করে। বেটি মারিয়াম গো ঘরে ঢুকে গেলেন, ঢুকে যে বলে আম্মা তুমি কেন কান্দ গো মা বলো বলো। বলে বেটি মারিয়াম শোনো, কান্দার কথাটা পরে বলো। কি বলছে?
বেটি রে কান্দার কথাটা পরে বলো রে বেটি, আগে বলো বলো রে বেটি, আমার সন্তান কোথায়, আমার মুসা বেটা কোথায়, আমার শিশু ছোট্ট বাচ্চাটা কোথায়? বলে মা গো তুমি কান্দিও না, ও গো মা তুমি যার ভয়েতে গো মা আমার ছোট্ট ভাইকে নদীতে ভাসিয়াছিলা গো মা, ওই ভাইটা আমার ফেরাউনের দরবারে আছে। এই কথা যেমনই বলে মা জনম দুঃখিনী আরো কাঁদতে লাগলো, বেটি রে আমার ছেলেটাকে কেমন করে ধরে নিল রে বেটি, বলো বলো রে বেটি কেমন করে আমার ছেলেটাকে ধরে নিল। বলে মা শোনো শোনো, কান্দিও না মা কান্দিও না। বলে কেন রে বেটি, আমার ছেলেকে ধরেছে আমি কানবো না কেন? বলে মা গো আমার মুসা ভাইকে ফেরাউনের স্ত্রী আসিয়া আর ফেরাউন নিজের ছেলে মনে করে নিয়েছে। ফেরাউনের স্ত্রী আসিয়া আর ফেরাউন নিজের ছেলে মনে করে নিয়েছে। বলে বেটি তারপরে কথা বলো। বলে মা গো আমার ছোট্ট ভাই ফেরাউনের দরবারে রয়েছে, শত শত মহিলাকে গ্রাম থেকে ডাকলো গো মা, শত শত মহিলা গ্রাম থেকে দুধ পান করাবার জন্য গেল। ও গো মা আমার ভাই মুসা কাউরে দুধ পান করলো না। কি করলো না? বললো বেটি তারপরে বলো। বলে মা গো চলো চলো মা তুমি ফেরাউনের দরবারে চলো। মা জনম দুঃখিনী বলে বেটি জেনে যে নিবে আমাকে যে মেরে দিবে। বলে না গো মা না না, ফেরাউনকে আমি এইরকম কথা বলেছি। ওরে ফেরাউন শুনে নে রে ফেরাউন, একটা মহিলা আছে, সেই মহিলার হয়তো দুধ পান করাতে পারে। ও গো মা সেই বাচ্চাটাকে বুঝতে পারিনি, ওটা হলো মুসা, ওই বাচ্চাটাকে বুঝতে পারিনি, এটা হলো বানি ইসরাইলের ছেলে। আর আমি যে বললাম আমাকেও বুঝতে পারিনি, এটা হলো বোন মারিয়াম। ও গো মা জনম দুঃখী, চলো মা চলো চলো তুমি সঙ্গে সঙ্গে চলো। মা জনম দুঃখিনীর বাবা ছেলের জন্য তাড়াতাড়ি করে। এই ব্রাদার মুসলমান আপনারাই বলুন, আপনার ছেলে ওই এটা চকের নাম কি, তুমি যেখানে দোকান করো? তাজপুর। আপনার ছেলে যদি তাজপুরে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, মা জনম দুঃখিনী যদি খাবার খায় তো আর খাবারটা খাবে? খাবে না। মা জনম দুঃখিনী আর খাবারটা খাবে না, দৌড়াতে দৌড়াতে চলে যাবে, হাতের হাতটাও ধুবে না বাবা, সঙ্গে সঙ্গে চলে যাবে। ব্রাদার মুসলমান,
ছেলে যদি কোথাও যায় মায়ের মন শান্তি নাই, কখন আসিবে বাছা ফিরিয়া। আব্বাজান ভাইজান আমার ব্রাদার মুসলমান, সোনা মানিকের আগো আমার মুসা নবীর মা দৌড়াতে দৌড়াতে সঙ্গে সঙ্গে চলে গেলেন ফেরাউনের দরবারে গেলেন গো। আর ফেরাউনের দরবারে যেমন গেছে, দরজাটা খোলা হলো, মুসা নবী যেন শুয়ে আছে রে বাবা। দরজাটা খুলেছে, বোন মারিয়াম নিয়ে চলে যাচ্ছে। মা জনম দুঃখিনীকে বলে, ও মা দেখো, এই বাচ্চাটাকে তোমাকে দুধ পান করাতে হবে। ফেরাউন আদেশ দিল, ওরে মহিলা, এই বাচ্চাটাকে তুমি কোলে নিয়ে দুধ পান করাও। ফেরাউন আদেশ দিলে যেমনই রে বাবা, মা জনম দুঃখিনী বাচ্চাটাকে কোলে নিয়েছে, আর বাচ্চাটাকে যেমনই কোলে নিয়েছে রে বাবা, মুসা নবীর চোখ আর মা জননীর চোখ এক জায়গাতে লেগে গেল। এক জায়গাতে লেগে যে মা বেটার মহাব্বত বেড়ে গেল। আর মা যেমন দুধ হতে লাগিয়েছে, মুসা নবী দুধ পান করতে লাগলো। একটু জোরে বলি আমি এ মেহফিলতে, বলি আমি এ জালসাতে যে নবীর হাদিস শোনো না। আমার নবী বলে মায়ের দিলে ব্যথা দিও না রে, আমার নবী বলে মায়ের দিলে ব্যথা দিও না। জোরে কোন। বলি আমি এ মেহফিলতে, বলি আমি এ জালসাতে যে নবীর হাদিস শোনো না। আমার নবী বলে মায়ের দিলে ব্যথা দিও না রে, আমার নবী বলে মায়ের দিলে ব্যথা দিও না। দশ মাস দশ দিন ধরে ও রে রইলি মায়ের পেটের ভিতরে, তোমায় গর্ভে রেখে মা জননী, পেটে রেখে মা জননী সইলেন কত যন্ত্রণা। আমার নবী বলে মায়ের দিলে ব্যথা দিও না রে, আমার নবী বলে মায়ের দিলে ব্যথা দিও না। জোরে কোন, একটু জোরে। ছেলে মেয়েকে না খাইয়ে মায়ে নিজে কখনো খাওয়ার খেত না। আরে এখন তুমি বউ পেয়েছো, এখন তুমি বিবি পেয়েছো, মায়ের খবর নিলা না। আমার নবী বলে মায়ের দিলে ব্যথা দিও না রে, আমার নবী বলে মায়ের দিলে ব্যথা দিও না। আরে বাবা, এখানকার মধ্যে কত বাবা আমার আছেন, বাবা নাই, কত মায়েরা আছে আমার এখানে মা নাই। এই জালসা শেষে রে বাবা, বাড়ি যদি যেতেন রে বাবা আমার, মা জনম যদি থাকতো, মা জনম দুঃখিনী যদি বেঁচে থাকতো, তোমাকে ডাক দিয়ে বলতো, বেটা আব্দুর রহমান তুমি জালসা শেষ করে এসেছো রে বেটা। বাবা গো জানি কার মা নাই কার বাবা নাই, বাবার কষ্ট সে বুঝতে পারে, যার বাবা নাই মায়ের কষ্ট সে বুঝতে পারে, যার মা নাই রে বাবা ও আমার সোনা মানিকেরা রে, এখনই দিন থাকতে সচেতন হয়ে যাও। ও আমার বাবারা, যাদের বাবা দুনিয়াতে বেঁচে আছে রে বাবা, বাবার সেবা করো, যার মা দুনিয়াতে বেঁচে আছে রে মাকে ভালোবাসো। বেরাদার মুসলমান আমার, ও আমার সোনা মানিকেরা রে, বাবা মা যদি তোমার দুনিয়াতে না থাকে রে, দুনিয়াতে তোমার কিছুই নাই রে বাবা। সোনা আমার, মায়ের পায়ের তলে জান্নাত। আজকাল কত কত ভাইরা আছে, আজকাল আমার কত কত যুবক ভাইরা আছে, বয়োজ্যেষ্ঠ মা বিছানাতে আছে, বয়োজ্যেষ্ঠ বাবা আছে, বাবাকে আলাদা করে দেয়, বাবাকে খেতে দেয় না, বাবাকে আলাদা জুদ্দা করে দিল, বাবা যা তুই যা পারবি করে খা। মা জনম দুঃখিনী বয়োজ্যেষ্ঠ মা, সেই মাকে আলাদা করে দেয়, যা রে মা যা, তুই যেমন করে পারবি খেয়ে নে। এ বাবা তুমি কি একটু ভেবেছো রে, তুমি যখন নয় মাস দশ দিন মায়ের পেটে ছিলা, ও আমার বাবা তুমি কি একটু ভেবেছো রে মুসলমান মা?
বাবা আমার সোনা মানিকেরা, তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো আর মা জনম দুঃখিনীকে যদি তুমি কষ্ট দিয়ে থাকো, তোমার নামাজ কাজে লাগবে না। মাকে যদি কষ্ট দাও রে বাবা, মক্কা মদিনা তুমি পাঁচবার হজ করে চলে এসেছো, নিজের নামের শেষে হাজি লাগাও, তোমার হজ কবুল হবে না।
এবং কি বেরাদার, মক্কা মদিনার ইমাম হয়ে যাও না কেন,
তোমার ইমামতি কাজে দেবে না। আজকে যে আমরা জালসা জীবনী করে বেড়াই, আমি কত লোককে শত শত লোককে বুঝিয়ে বেড়াই, আর আমি যদি আমার মাকে না দেখি তো আমার এই বক্তব্য কাজে দেবে?
আমি যে আজকে বক্তা,
কিছুই কাজে দেবে না, টাকাটাই এদিক ওদিক মাস্তি করা হবে। বেরাদার মুসলমান, দুনিয়াতে বাবা রে, তাই জন্য বলি রে বাবা, বাবা মাকে ভালোবাসো, বাবাকে ভালোবাসো। তোমাকে কত কষ্ট করে লালন পালন করেছে, বাবা ফজরের নামাজ পড়ে ময়দানে চলে গেছে। আমার ছেলে আব্দুর রহমান স্কুলে যাবে, আমার বেটা আব্দুর রহমান স্কুলে যেয়ে কত সুন্দর করে স্কুলে যাবে, আমার বেটা ঠান্ডা ভাত খেয়ে যাবে, আমার বেটাকে সর্দি হয়ে যাবে, বেটাকে নতুন নতুন পোশাক দিয়েছে। এ বেরাদার, যেই বাবা তোমাকে ছোটতে কত ভালোবাসলো, বাবা জননী ছেঁড়া কাপড় পরে পরে গ্রামে বার হয়, গ্রামের লোকেরা বলে, বলো বলো রে বন্ধু, তোমার কেন ছেঁড়া কাপড়? বলে দেখো রে ভাতিজা, আমি ছেঁড়া কাপড় এই জন্য পরি, আমার ছেলেটা আব্দুর রহমান স্কুলে পড়ে, মাদ্রাসায় পড়ে, আমার ছেলেটাকে নতুন কাপড় দিয়েছি যেন আমার ছেলেটাকে কেউ না দূষে নেয় রে, আমি জনম দুঃখিনী বাবা, আমি নিজে এই ছেঁড়া কাপড়টা পরবো, কিন্তু আমার বেটাকে পড়তে দেব না, আমার সোনা লালকে পড়তে দেব না। এ যুবক ভাই, আবার তোমাদের হাতটা যদি দাও রে ভাই, হাতটা তোমাদের আগিয়ে দাও, তোমাদের হাতটা ধরে বলবো রে ভাই, হাত ধরেও যদি না হয় তোমাদের পাটা আগিয়ে দাও রে ভাই, তোমাদের পাটা ধরে মালদা থেকে এসে তোমাদের পাটা ধরে ধরে আমি বলবো রে যুবক, কোনোদিন মাকে কষ্ট দিও না রে বেরাদার। মা যদি কষ্ট পেয়ে নেয় তোমার জন্য জান্নাত হারাম হয়ে যাবে, বাবা যদি কষ্ট পেয়ে নেয় তোমার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। এ যুবক ভাই, তুমি আগেকার কথাগুলো একটু খেয়াল করো যুবক, তোমার বাবা কত কষ্ট করে। আব্বা জান, আবার তুমি যদি বাবাকে বলেছো বাবা আমাকে একটা আপেল এনে দাও, বাবার কাছে টাকা নাই রে, বাবার কাছে পয়সা নাই রে, বাবা বন্ধুর কাছে যে বলে বন্ধুরে আমাকে একশোটা টাকা দে, বন্ধু জিজ্ঞেস করেছে বলো কিসের জন্য তোমাকে একশো টাকা দেব? বাবা জননী আমার বন্ধুর কাছে ছোট হয়ে বলে, বন্ধুরে আমার ছোট্ট বেটাটা, আমার ছোট্ট মেয়েটা আপেল খেতে চেয়েছে, আমি যদি না নিয়ে যাই আমার মেয়েটা কান্না করবে, আমার ছেলেটা দুঃখ পাবে। ওরে যুবক, তোমার জন্য তোমার বাবা কত কি করেছে রে, নিজে না খাইয়ে রে বাবা তোমার বাবা তোমাকে খাইয়েছে। সকালে যদি মাংসটা বেঁচে গেছে, মাংসটা ছেলের জন্য রেখে দিয়েছে, আমার বেটা আব্দুর রহমান মাদ্রাসাতে যাবে রে, মাংসটা খেয়ে যাবে। মা জনম দুঃখিনী গ্রামে যদি গেছে রে বাবা, গ্রামের লোকেরা ফাতিহার কিচ্ছু দিয়েছে, মা জনম দুঃখিনী আঁচলে বেঁধে নিয়ে চলে এসেছে। আমার বেটা আব্দুর রহমান বাড়িতে আছে, আমি কেমন করে খাবো? কি রে যুবক ভাই, সেই মায়ের কথা আগেকার কি তোমার মনে পড়ে না? সেই বাবার কথা কি আগে মনে পড়ে না রে যুবক? এই ব্রাদার, হাতটা আগিয়ে দাও, হাতটা ধরে এখনো বলবো, পাটা আগিয়ে দাও, পা ধরে বলবো রে যুবক, মাকে কোনোদিন কষ্ট দিও না রে। আপনারা মনে মনে চিন্তা করছেন হুজুর আজকে বলে গেল, কালকে মাকে কষ্ট দিব। ব্রাদার, এ ব্রাদার মুসলমান, আপনারা বুঝতে পারেন না মা কেমন জান্নাত রে, এখনো বুঝতে পারোনি। মনে মনে চিন্তা ভাবনা করো, হুজুর আজকে আমার কাছে টাকা আছে, পয়সা আছে, আমি মক্কা মদিনা যে হজ করলে আমার গুনাহ হয়তো মিটে যাবে, মক্কা মদিনা যে আমি হজ করলে আমার সবকিছু মিটে যাবে। কিন্তু না রে বাবা, তোমার আসল জান্নাত তোমার বাড়িতে আছে, তোমাকে মক্কা মদিনা যেতে হবে না। তুমি যদি সকাল সকাল উঠে মা জনম দুঃখিনীকে যদি নয়নের চোখে একবার দেখে লাও, আমার বুখারী শরীফের হাদিস, তোমার একটা হজের সওয়াব মিলে যাবে। জোরে বলুন আব্বারা আমার। তাই জন্য বলি রে যুবক, কোনোদিন মাকে কষ্ট দিও না। মা হলো জান্নাতের চাবি, আর আসল জান্নাতটা আছে তোমার বাড়িতে। কত কত লোকেরা ফোন।